হৃদয়ে মাটি ও মানুষ।
দর্শক, আমি আপনাদের সাথে কথা বলছি নেদারল্যান্ডের আমস্টারডামের কোকেনহফের সামনে থেকে। আমার পেছনে কোকেনহফ। এটা ফুলের সাথে যাদের সম্পর্ক আছে, কোকেনহফ সম্পর্কে পৃথিবীর সেই মানুষগুলো জানে, চেনে। কোকেনহফ একটা ডাচ শব্দ, এর মানে হচ্ছে কিচেন গার্ডেন। এখন থেকে কিছুক্ষণের মধ্যে আমি আপনাদেরকে নিয়ে যাব এই কোকেনহফ গার্ডেনের ভেতরে। এটি পৃথিবীর সবচাইতে বড় ফুলের পসরা কিংবা মেলা কিংবা ফেস্টিভ্যাল বলা যেতে পারে। 32 হেক্টর জমির উপরে শুধুই টিউলিপ, লিলি সহ নানান ধরনের রং বেরঙের ফুল। আর এই যে ফুটপাত দেখছেন, হাজার হাজার পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ যাচ্ছে। ভেতরটা প্রায় 15 কিলোমিটার রাস্তা জুড়ে, তার আশেপাশে গাছগাছালির ফাঁকে 70 লক্ষ টিউলিপ বাল্ব বা টিউলিপ ফুল এই স্বর্গরাজ্যে আপনাদেরকে আমি নিয়ে যাব। শুরু হয়েছিল কবে? আজ থেকে 1520 সালে সর্বপ্রথম এখানে এই ফুল বাণিজ্যটি শুরু হয়। পরবর্তীতে আস্তে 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 এই বাণিজ্য প্রসার হতে হতে এটি শুরু হয় 2 মাসের জন্যে। মার্চের 20 তারিখ থেকে শুরু হয় আর মের 17 তারিখ। আমি যেমন সৌভাগ্যবান, আপনারাও সৌভাগ্যবান। এক ফুলের স্বর্গরাজ্যে আপনাদের নিয়ে যাচ্ছি, যেখানে আপনারা দেখবেন কিভাবে এই মেলাটি চলছে। কুকেনহফে আমাদের ট্যুর গাইড প্যাট্রিশিয়া, এই ভদ্রমহিলা 12 বছর ধরে কাজ করছেন এখানে।
Welcome to Welcome that you are here. <laughs>
বলে রাখি, বছরের মার্চ থেকে মে এই 2 মাস ছাড়া বাকি 10 মাস কুকেনহফে চলে বাগান পরিচর্যা আর ফ্লাওয়ার বাল্ব সাজানোর কাজ, যেখানে অংশ নেয় নেদারল্যান্ডসের সব ফুল ব্যবসায়ীরা। তাদের বিনিয়োগেই চলে বছরে 8 সপ্তাহের ফুল মেলা। প্রতি বছর অসংখ্য পর্যটক শুধু এই ফুলের মেলা দেখতে আসেন, যার জমজমাট চিত্রটি আপনারা দেখতেই পাচ্ছেন। ওলন্দাজদের ফুল প্রীতি আর ফুল নিয়ে কারবারের এক উজ্জ্বল দৃষ্টান্ত এই কুকেনহফ। এটি জুলিয়ানা প্যাভিলিয়ন। এখানে এসে জানতে পেলাম অনেক অজানা তথ্য। দর্শক, এটি কোকেনহাফের আদি জায়গা। 15 শতকের শুরু থেকে কোনো এক ওলন্দাজ সর্বপ্রথম এখানে শাক সবজি, কিচেন গার্ডেনিং শুরু করেছিল। তার পরবর্তী সময় থেকে সেখানে এই কোকেনহাফেই শুরু হয় ফ্লোরিকালচার। সেই জায়গাটি এখন হয়তো অনেকটা আধুনিক হয়েছে, বিল্ডিংটি নতুন একটি ভবন তৈরি হয়েছে, কিন্তু 15 শতকের শুরুতে এর যাত্রা শুরু হয়েছিল এখান থেকে, এই ফুলের মেলা, ফুলের বাণিজ্য কিংবা ফুলের উৎসব। চলুন আমরা ভেতরে যাই। প্যাট্রিশিয়া বলছিলেন নেদারল্যান্ডের গর্ব টিউলিপের ইতিহাস।
Don't be surprised to hear that the tulip from origin is not coming from the Netherlands.
যদিও যে টিউলিপের যাত্রা শুরু হয়েছিল এশিয়ার চীন থেকে, আর বিখ্যাত ডাচ বোটানিস্ট কার্লস কুসিয়াস 1953 সালে টিউলিপের ফ্লাওয়ার বাল্ব সংগ্রহ করেছিলেন তার বন্ধু অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূতের কাছ থেকে।
অস্ট্রিয়ার রাষ্ট্রদূতের কাছ থেকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো অস্ট্রিয়ার সেই রাষ্ট্রদূত যা পেয়েছিলেন তৎকালীন তুর্কি সুলতান সোলেমানের কাছ থেকে।
আচ্ছা,
The Turkish Sultan. 2,200 euros for one bulb
একটি ফ্লাওয়ার বাল্বের দাম ছিল 2200 ইউরো।
সেই সময়।
হ্যাঁ, আর বর্তমানে এই বাগানে 2500 প্রজাতির টিউলিপ রয়েছে। আর দেখুন পুরো বাগানের এলাকা 32 হেক্টর, যেখানে 15 কিলোমিটারের মতো ফুটপাতও রয়েছে।
যেদিক দিয়ে মানুষ হাঁটছে। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আর 1850 সালে আধুনিক কুকেনহফের ডিজাইন করেন বিখ্যাত ল্যান্ডস্কেপ আর্কিটেক্ট জখার এবং তার পুত্র।
আচ্ছা।
of the Botanical Gardens in Leiden.
Patricia তুলে ধরছিলেন জুলিয়ানা প্যাভিলিয়নের পেন্টিংগুলোর ইতিহাসও।
Right over here, I told you that
হ্যাঁ, শিল্পী জান ব্রেগেল 1637 সালে বিখ্যাত ছবি এঁকেছিলেন, যেখানে তিনি দেখাচ্ছিলেন যে বাণিজ্যের পিছনে সবাই দৌড়াচ্ছে, কিন্তু দেখুন ফুলগুলো এক অদ্ভুত রোগে আক্রান্ত কিন্তু।
হ্যাঁ, তাই তো দেখছি।
হ্যাঁ হ্যাঁ, আর কিছুটা তিরস্কার করেই সেই ছবিগুলো আঁকা হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
দেখুন ফুলের পাতাগুলো কেমন কুকড়ে যাচ্ছিল, আর এদিকে বাণিজ্যও ধসে পড়েছিল সেই সময়টাতে।
সেই সময়টাতেই না? হ্যাঁ, তাই তো দেখছি।
হ্যাঁ,
মিউজিয়াম থেকে বেরোতেই দেখা হলো কুকেনহাফের ব্যবস্থাপনা পরিচালক বার্ট শিমেরিংকের সঙ্গে। ভীষণ খোলামেলা, হিসেবি এবং শিল্পরসিক মানুষ তিনি।
There's no blue tulip and there's no black tulip.
Okay, black, I have the one black tulip over there.
No, there is a very, yeah, but it's a real dark purple one.
There is black.
A real black one, it doesn't exist.
No. দর্শক, বার্ড বলছিল 2700 ধরনের টিউলিপ এখানে হয়, শুধু ব্লু আর ব্ল্যাক এ দুটো ছাড়া সব ধরনের টিউলিপ, সব রঙের।
ব্যবস্থাপনা পরিচালক বার্ট তুলে ধরলেন নেদারল্যান্ডসের ফুল বাণিজ্য থেকে শুরু করে কুকেনহফের নান্দনিক সৌন্দর্যের নানান কথা।
Flowers is a mental business quite. The business in flowers in Holland is very important.
আপনি হয়তো জানেন শাইখ, পৃথিবীর যত ফুল ব্যবহার হয় তার 60% এককভাবে সরবরাহ করে নেদারল্যান্ড।
60% of all the flowers that are used all over the world come via the Netherlands, via Holland.
আর কুকেনহফ হচ্ছে নেদারল্যান্ডের ফুল বাণিজ্য ও ফুলকেন্দ্রিক সৌন্দর্যের কেন্দ্রভূমি।
60%. 60%. And many of them are produced here in the Netherlands.
হ্যাঁ, একে বার্ষিক এক উন্মুক্ত প্রদর্শনীও বলা যেতে পারে।
The flower bulb industry, the you see over here, most of the bulbs in the entire world are produced here in the Netherlands.
গত বছর এই মেলায় দর্শনার্থী ছিল 10 lakh. বিশ্বের প্রায় সব দেশ থেকেই Visitor আসে এখানে।
And all the bulbs that we grow here, about 80-85%
সেই সব টিউলিপ এখানে আছে যেগুলো কঠিন প্রকৃতির বিরুদ্ধেও উৎপাদিত হতে পারে।
and many of the stay in the Netherlands to produce a beautiful flower out of it. You see some of the flowers over here, the tulip.
দর্শক, নেদারল্যান্ডের পর্যটন শিল্পে বাণিজ্যিক এই বাগানের রয়েছে অসামান্য অবদান। প্রতি বছর শুধু এই কুকেনহাফে ফুলের সৌন্দর্যের ভেতরে কিছুটা সময় কাটাতে হাজার হাজার পর্যটক আসেন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে তরুণ তরুণীরা।
It's very beautiful.
Beautiful.
Yeah.
বাগানে হাজার হাজার ফুল, কোনটা রেখে কোনটা দেখি, মন জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য। নিজ চোখে না দেখলে বিশ্বাস হয় না যে পৃথিবীতে এরকম একটি জায়গা আছে যা গড়ে উঠেছে প্রকৃতির পরম মমতায় আর কিছু সৃজনশীল মানুষের কল্যাণে। প্রথমবারের মতো আসলাম কুকেনহফে, প্রতি বছরই আসার চেষ্টা করব।
A photo of it, it's not as beautiful.
I'm going.
অপরূপ, এক কথায় আমি বাকরুদ্ধ। মজার ব্যাপার হচ্ছে প্রতি বছরই এখানে আসছি আমি। এই সময়টার জন্য ক্যালেন্ডারে শিডিউল ঠিক করে রাখি, কারণ এখানে না আসলে মনে হয় একটি বছর হয়তো অপূর্ণ থেকে যাবে। যারা এখনো এখানে আসেননি তাদের বলবো সময় সুযোগ করে জীবনে অন্তত একবার হলেও দেখে যান কুকেনহফের ফুলের স্বর্গরাজ্য।
I like it very much.
We bring orchids from the forest sometimes.
Tulip আমার খুব প্রিয় ফুল। আমি চীন থেকে এসেছি। চীনেও অনেক ফুল হয়, টিউলিপও হয়, কিন্তু কুকেনহফের টিউলিপ মানে স্পেশাল কিছু, এটা সবাই জানে। আর বিশ্বাস করবেন কিনা জানি না, বেশ কবছর যাবৎ টাকা জমিয়ে আমি কুকেনহফে আসতে পেরেছি। বলতেই হচ্ছে আমার এখানে আসাটা সার্থক হয়েছে।
আসেন উদ্যানবিদ্যার সমজদার ব্যক্তিরাও। আমাদের সঙ্গে দেখা হয়ে গেল তুর্কির এক প্রফেসর।
Keukenhof আমার জীবনের অংশ, বলতে পারেন ফুল আমার জীবনের সবকিছু। অবসরে যাওয়ার পর থেকে এখানে প্রতি বছর আসি। প্রকৃতির তুলিতে আঁকা এই কুকেনহফ কি অসাধারণ দেখুন। কুকেনহফ আমার কাছে একটা পেন্টিংয়ের মতো। পুরো বিশ্ব থেকে মানুষ কুকেনহফের ফুলরাজ্যে আসে। নিজেকে প্রকৃতির মাঝে আবিষ্কার করতেই তারা এখানে আসে। 32 হেক্টর জমির এই বিশাল ফুলরাজ্যের প্রতিটি ইঞ্চিতে আমি জীবনের স্বাদ খুঁজে পাই।
Desert it's কুকেনহাফের নির্মল স্নিগ্ধ পরিবেশটিকে অতি যত্নে ঠিক রাখা হয়। এই নিসর্গে প্রবেশের পর কিছু সময়ের জন্য পৃথিবীর সব জঞ্জাল যেন দূরে চলে যায়। হল্যান্ডের এই টিউলিপ ফুলের সাথে বাংলাদেশি মানুষের খুব যে একটা পরিচয় ছিল এ কথা বলা যাবে না। যারা ফুল অনুরাগী, ফুল ভালোবাসেন এরকম দু চারজন ছাড়া। কিন্তু আমাদের টিউলিপ ফুলের সাথে প্রথম সেভাবে ব্যাপকভাবে পরিচয় ঘটে ৮০-র দশকে কিংবা মধ্য আশিতে অমিতাভ আর রেখার ছবি, সেই সিলসিলা থেকে বিস্তীর্ণ টিউলিপের ক্ষেত থেকে তারা গান গাইছে, সেটি ছিল এই নেদারল্যান্ডেই। এই জন্য শিল্পীর তুলিতে আঁকা এক গভীর সৌন্দর্য। প্রায় ৩৭৫ বছর ধরে বেড়েই চলছে এর ঐশ্বর্য। কোকেনহাফের ওল্ড ভ্যারাইটির সেকশনটা হচ্ছে এটা। পুরনো আমলের যে সমস্ত টিউলিপগুলো ছিল সেগুলো এখানে সংরক্ষণ করা আছে এবং এগুলো থেকেই জিনগুলোকে নিয়ে পরবর্তীতে ডেভেলপ করা হয়েছে। যেমন এখানে যে ভ্যারাইটিটা আমরা দেখছি এটা সবচেয়ে ওল্ড ভ্যারাইটি, টিউলিপ লাকভ্যান হান। এটা হচ্ছে 1620 সালের ভ্যারাইটি। এগুলো সংরক্ষণ করা হচ্ছে, এগুলোকে আবার এগুলোর থেকে জিনগুলো নিয়ে ক্রস করে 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 নতুন ভ্যারাইটিগুলোকে ডেভেলপ করছে। দিনটি ছিল রোদেলা। শীতের মিষ্টি রোদ এসে কুকেনহাফের বড় বড় গাছগুলোকে ভেদ করে পড়ছে ঝকঝকে পথে, টিউলিপ বাগান কিংবা ভেতর দিয়ে প্রবাহিত ঝর্ণা ধারায়। প্রাকৃতিক সৌন্দর্য আর পবিত্র ফুলের মিশেলে অন্য এক স্বর্গীয় ভালোবাসা আচ্ছন্ন করে দর্শনার্থীদের। এই গাছ গাছালি ফুল সবই আল্লাহর সৃষ্টি, কিন্তু মানুষ প্রকৃতিকে কিভাবে তার নিজের হাতের কাছে নিয়ে এসছে সৌন্দর্য বাড়ানোর জন্য। অনেকটা টায়ার্ড, সে সকালে শুটিং শুরু করেছি, এখন বিকেল 4:30। এখানে অবশ্য একটি মজার ব্যাপার, সন্ধে হয় রাত 9:30টায় এই সময়। কোকেনহাফের এই ফ্লাওয়ার শোটা যতটুকু এরিয়ায় পার্কটার ভেতরে হচ্ছে, এটা 32 হেক্টর জমি। আর এই যে ফুটপাথগুলো নানান দিকে ঘুরে ফিরে গেছে ফুটপাথ, 15 কিলোমিটার ফুটপাথের উপরে এই স্থাপনাটি আছে। এর ভেতর দিয়ে মানুষের আসা যাওয়া, এর ভেতরে মানুষ ঘুরছে, একটা প্রাকৃতিক একটা পরিবেশের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করে পুরো আয়োজনটি, আর্কিটেকচারগুলো করা হয়েছে।
বাণিজ্যের জন্যও রুচির প্রয়োজন হয়। কুকেনহফ যেন এক শিক্ষাক্ষেত্র। এই বাস্তবতা খুঁজে পাওয়া যায় ব্যবস্থাপনা পরিচালক বার্ড শিমেরিঙ্কের কথাতে।
For the tulips that we have on display in this park, it's very
এখান থেকে 85% টিউলিপ রপ্তানি হয়, যার অর্থমূল্য $500 বিলিয়ন। ভাবতে পারেন? হল্যান্ডের ফ্লোরিকালচার সেক্টর এক নজর দেখতে চাইলে অবশ্যই কুকেনহফে আসতে হবে। এখানে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট নিয়ে কাজ হচ্ছে। কোনোভাবেই যেন কোয়ালিটি ক্ষতিগ্রস্ত না হয় সে বিষয়ে কর্তৃপক্ষ যথেষ্ট সচেতন। কাঠফ্লাওয়ার, টিউলিপের স্বর্গরাজ্য এই কুকেনহফ। ফুলের সৌন্দর্য বলুন আর বাণিজ্যই বলুন, সবই চলে এই কুকেনহফ থেকেই।
just in springtime, that's the important period for us.
কুকেনহফের ভেতরে রয়েছে অনেকগুলো বিশেষ প্রদর্শনী ক্ষেত্র, তারই একটি এই Willem Alexander. William Alexander হল, যার ভেতরে টিউলিপ সহ ইউরোপিয়ান সব কাট ফ্লাওয়ার যেগুলো আছে সেগুলো ভোক্তা দর্শক সবার জন্য রাখা হয়েছে। এখানে বাল্ব সহ ফুটন্ত ফুলগুলো আছে, যেগুলো দেখে সাধারণ দর্শনার্থী থেকে শুরু করে ফুল বাণিজ্যের সাথে, ফুল গবেষণার সাথে যারা সংশ্লিষ্ট তারা সবাই এখান থেকে তাদের চাহিদা মাফিক নানান ধরনের চাহিদা পূরণ করে থাকে। দর্শক, এতক্ষণ আপনাদেরকে আমি খোলা আকাশের নিচে গাছের ছায়ার তলে টিউলিপ দেখিয়েছি, নানান রঙের বাহারি টিউলিপ দেখিয়েছি, যা থেকে কোনো সৌরভ পাইনি। কিন্তু এখন এই উইলিয়াম পার্কে এসে আমরা এই প্রথম সৌরভ, we are getting smell, very good smell, সৌরভ, যেটা প্রতীকীভাবে আপনাকে আমি হয়তো বোঝাতে পারবো না, কিন্তু এখানে আসার পর নানান ফুলের গন্ধে মোহিত হয়ে আছে পুরো জায়গাটি এবং সবাইকে আকর্ষণ করছে, সবাই এদিকে আসছে। কুকেনহাফের শেষ প্রদর্শনীটির থিম ছিল van গগ।
Of the hand and the face of Van Steenbergen.
এই মহান শিল্পীর উপর একটি ফ্লাওয়ার mosaic তৈরি করা হয় এখানে, যার আকার ছিল 250 স্কোয়ার মিটার।
And these are the sunflowers.
এটি সাধক শিল্পী ভ্যানগগের স্মৃতিকে জাগিয়ে রাখতে কুকেনহাফের ভেতরে একটি বিশেষ জাদুঘর, অর্গানিক নাসাউ, যেখানে ভ্যানগগের কাজের রিপ্রোডাকশন রাখা আছে। বিভিন্ন ধরনের ফুল আছে এখানে, ভ্যানগগের আঁকা ছবিও আছে। সে কৃষির নানা চিত্র এঁকেছে। সানফ্লাওয়ারের যে ছবিটা ভ্যানগগের বিখ্যাত ছবি, সেই ছবি থেকে শুরু করে নানান বিষয়ের উপর তার আঁকা ছবি। ওই যে পেছনে ব্যাকগ্রাউন্ড, এগুলো সব ভ্যানগগের আঁকা ছবি দিয়ে ব্যাকগ্রাউন্ডগুলো হয়েছে। এই সেই ভ্যানগগ যে তার প্রেমিকার জন্য নিজের কান কেটে প্রেমিকাকে উপহার দিয়েছিল। শিল্পের খেয়ালে, ভালোবাসায় নাকি অন্য কোনো কারণে, সে প্রশ্নে আমরা যাব না। আমরা থাকব ফুলের অদ্ভুত এই সৌন্দর্যের ভেতর, যেখানে এই বিশুদ্ধ সৌন্দর্য ফুলে ফলে মেলে ধরা পৃথিবীর সবচেয়ে সুন্দরতম ক্ষেত্র আমাদেরকে জানান দেয় বাঙালি কবির সেই বাক্যটি, ভালোবাসাই ভালোবাসার একমাত্র বিনিময়।
হৃদয়ে মাটি ও মানুষ।